বন্ধুরা, এখন আমরা প্রত্যেকেই শরীরের অতিরিক্ত মেদ বা ওজন বাড়ার কারণে প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হয়ে চলেছি। পছন্দের খাবার বাদ দিয়ে জিম এক্সারসাইজ করেও শরীরের অতিরিক্ত ওজন কিছুতেই কন্ট্রোল করতে পারছি না। বাচ্চা থেকে মহিলা পুরুষ সকলেরই এই সমস্যা হচ্ছে। বিশেষ করে পেটের অতিরিক্ত থলথলে চর্বির কারণে পছন্দ মতো ড্রেস পোশাকও পরতে পারছি না। ওজন কমানোর চক্করে অনেকেই অনেক কিছু খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছি, তার ফলে শরীর পর্যাপ্ত পুষ্টি পাচ্ছে না, তার প্রভাব অনেকখানি আমাদের ত্বক এবং চুলের ওপরে পড়ছে এবং আমরা দুর্বল ও শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ছি। তাই শরীরের কোনো রকম ক্ষতি না করে বাড়িতে থেকে কিভাবে নিজের ওজন কমিয়ে সুস্থ থাকতে পারবেন জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিও শেষে ছোট্ট একটা লাইক করে সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটি স্টার্ট করছি। মাত্র 7 দিনে বাড়িতে থেকে ঘরোয়া কিছু উপকরণের সাহায্যে অতিরিক্ত ওজন বা পেটের থলথলে চর্বি কমানোর যে চূর্ণটি আজ বানিয়ে দেখাবো, তার জন্য গ্যাসটিকে অন করে নিয়ে লো ফ্লেমে দেওয়ার পর একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। গ্যাসে বসিয়ে রাখা তাওয়াটা কিছুক্ষণ গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ জিরে। যে জিরে আমরা রান্নার ক্ষেত্রে ব্যবহার করি সেই জিরে এখানে চামচ মেপে 2 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। জিরে আমাদের মেটাবলিজম রেট বাড়িয়ে, খিদে কমিয়ে দেহের ওজন কমাতে সাহায্য করে, হজম শক্তি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এখানে অ্যাড করে দিতে হবে 1 চামচ পরিমাণ জোয়ান। জোয়ান হজম শক্তি বৃদ্ধি করার সাথে সাথে পেটের গ্যাস, অ্যাসিডিটি থেকে মুক্তি দেয়, রক্তচাপ ও কোলেস্ট্রলের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, শরীরের অতিরিক্ত মেদ জমতে দেয় না, যে চর্বি জমে আছে সেটাকেও তাড়াতাড়ি গলিয়ে দিতে সাহায্য করে। একই সঙ্গে অ্যাড করে দিতে হবে এখানে 1 চামচ পরিমাণ মৌরি। মৌরিতে থাকা ফাইবার হজম ক্ষমতা বৃদ্ধি করার সাথে সাথে কোষ্ঠকাঠিন্য দূর করে, গ্যাস অম্বলের সমস্যা দূর করে, শরীরের অতিরিক্ত ওজন খুব তাড়াতাড়ি কমাতে সাহায্য করে। একই সঙ্গে অ্যাড করে দিতে হবে এইরকম 4 টুকরো দারচিনি। দারচিনি আমাদের হজমকারক এনজাইমগুলিকে সক্রিয় করে তোলে, ফলে হজম ক্রিয়া সহজ হয়। এটি বিপাক ক্রিয়ার গতি বাড়িয়ে তোলে, ওজন কমাতে সাহায্য করে। একই সঙ্গে অ্যাড করে দিতে হবে 5টা লবঙ্গ। লবঙ্গ শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতাকে বৃদ্ধি করে, সেই সঙ্গে লবঙ্গতে থাকা তেল চুল এবং ত্বকের যত্ন করে চুল এবং ত্বক ভালো রাখতে সাহায্য করে। এবার সমস্ত উপকরণকে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে জাস্ট 2 থেকে 3 মিনিট একটু ড্রাই রোস্ট করে নিতে হবে, যাতে এটাকে গুঁড়ো করতে সুবিধা হয়। 2-3 মিনিট এইভাবে একটু নেড়ে চেড়ে সমস্ত উপাদানকে একটু ড্রাই রোস্ট করে নিয়েছি। সুন্দর একটা গন্ধ উঠতে শুরু করেছে। এই অবস্থায় গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি আর একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এখন সমস্ত উপকরণ ভালো মতন ঠান্ডা হয়ে গেলে একটা ফাঁকা মিক্সির জারের মধ্যে সমস্ত কিছুকে নিয়ে নিচ্ছি।
এখন সমস্ত উপকরণকে এইভাবে গুঁড়ো করে নিয়ে নিয়েছি। এইবার এই গুঁড়োটাকে একটা ফাঁকা কন্টেনারের মধ্যে স্টোর করে রাখতে হবে। এটাকে চাইলে আপনারা আরও বেশি পরিমাণে বানিয়ে নিয়ে একবারে স্টোর করে নিতে পারেন। এটা 1 মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটাকে কিভাবে ব্যবহার করতে হবে সেটাও আমি বলে দিচ্ছি। এবার বলে দিচ্ছি এই মেডিকেল চূর্ণটাকে কিভাবে খেলে খুব তাড়াতাড়ি দেহের ওজনটাকে কমিয়ে ফেলতে পারবেন। প্রত্যেক দিন সকালবেলায় খালি পেটে এই চূর্ণটাকে প্রাপ্তবয়স্ক মানুষেরা 1 চামচ করে খেয়ে নেবেন। আর যারা বাচ্চারা যদি খেতে চান তাহলে সেটা হাফ চামচ পরিমাণে খাবেন। আর রাত্রিবেলায় ডিনার শেষে 1 ঘন্টা পর এই চূর্ণটাকে খেতে হবে, দিনে দুবার করে খেতে হবে। চাইলে এটা আপনারা গরম জলের সঙ্গে গুলেও খেতে পারেন অথবা আমার মতন এইভাবেও খেতে পারেন। তবে অবশ্যই কিন্তু এক গ্লাস গরম জল সাথে রাখতে হবে। এটা মুখের মধ্যে নেওয়ার পর, মুখের মধ্যে চূর্ণটাকে নেওয়ার পর কুসুম কুসুম গরম জল খেয়ে নিতে হবে। আমি যেভাবে বলে দিলাম সেইভাবে যদি এই চূর্ণটাকে খেতে পারেন তাহলে 7 দিনের মধ্যে দেখবেন দেহের অতিরিক্ত ওজন কতখানি কমে গিয়েছে। সেই সঙ্গে মিষ্টি জাতীয় খাবার এবং জাঙ্ক ফুড, ফাস্ট ফুডটাকে একটু অ্যাভয়েড করবেন। পারলে সকালবেলায় একটু হাঁটা চলা এবং এক্সারসাইজ করবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট দিন নতুন একটি ভিডিওর সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।